হ্যালো বন্ধুরা, এই যে মাছগুলোকে এখন নুন, হলুদ আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিলাম। তারপর তেলে ভেজে নেব। তো এই যে দেখো ভেজে নিচ্ছি। তো মাছটা একটু কড়া করেই ভাজবো। আর রান্না করব আলু আর বেগুন। তো এখানে কেটে ধুয়ে সুন্দর করে রেখেছি, মশলাও বেটে রেখেছি। এবার একবারে তো সব দেখানো যায় না, তো একবারে দেখালাম। তো আলু বেগুন এগুলোকেও আলাদা আলাদা ভেজে নিলাম। তারপর ওই তেলে জিরা ফোড়ন দিয়ে মশলাগুলোকে ভালো করে ভেজে নিয়ে তারপর আলু আর বেগুনটাকে দিয়ে দেব।
ঠাম্মা আসতেছে।
তো দেখো মশলাটা প্রায় শুকিয়ে এসেছে। এবার আলু আর বেগুনটাকে দিয়ে দিলাম। সুন্দর করে এখন কষিয়ে নেব। কষানো হয়ে গে হয়ে আসছে। এবার ঝোল দিয়ে দিলাম। তারপর মাছগুলোকে দিয়ে দেব। ঝোল দেওয়ার সাথে সাথে মাছগুলোকে দিয়ে দেব। তো এই যে সাথে ধনে পাতা ছিল, ধনে পাতাও দিয়ে দিয়েছি। তো এই যে দেখো আমার মাছের ঝোল রান্না হয়ে গেছে। তো এবার ফুটলেই আমি নামিয়ে নেব। তো আজকে এই পর্যন্তই থাকুক, নেক্সটে আবার একটা দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার পাশে অবশ্যই থাকবে। ততক্ষণের জন্য টাটা।